আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যা আমাদের দৈনন্দিন জীবনে কাজে আসবে। তো এই ভিডিওটি যারা 18 বছর ঊর্ধ্বে তারাই শুধু আমার এই ভিডিওটি দেখবেন, যারা 18-এর নিচে তারা আমার এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই, কারণ যারা বিবাহিত তাদের জন্য এই ভিডিওটি। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমি আমার আজকের মূল আলোচনা শুরু করছি। তো আজকের গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে মিলনের সময় করণীয় কি। তো আপনারা ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনতে থাকুন, আমি মূল আলোচনা আপনাদেরকে বলছি। সহবাসের সময় কিছু করণীয় বিষয় আছে যা আমরা জানি না, তাই মিলনের সময় আপনার করণীয় কি তা আমরা সংক্ষিপ্ত আকারে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সঙ্গিনীর দেহে প্রবেশের পূর্বে আপনারা দিয়ে তার হালকাভাবে আদর করুন। তো সঙ্গিনীর জানান যে আপনি এখন প্রবেশ করতে যাচ্ছেন, এর ফলে সে আপনাকে ভিতরে নেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হবে। কখনো জোর করে চেষ্টা করবেন না। যদি দেখেন সে আপনার সঙ্গিনী আপনাকে নেওয়ার জন্য প্রস্তুত নয়, তবে তাকে আশ্বাস দিন এবং অসুবিধা নেই। সঙ্গিনীকে রাগ দেখাবেন না। সময় এক ধরনের রেসপন্স নাও দিতে পারে। যদি রাগ দেখান তাহলে পরবর্তীতে সেই উত্তেজনা হবার বদলে ভয় পাবেন। তার মস্তিষ্ক রেসপন্স করতে প্রচুর সময় লাগে। প্রবেশ এরপর আস্তে আস্তে আদর করুন, সঙ্গিনীকে মন থেকে ভালোবাসার কথা বলুন, তার সারা শরীরে হাত বোলান। মনে রাখবেন যে যদি আপনার সঙ্গিনী আপনার কাছ থেকে ভালোবাসার পূর্ণ শারীরিক আদর লাভ করে তাহলে এটি তার কাছে আনন্দময় মুহূর্ত হিসেবে গণ্য হবে। তা সুখর সৃষ্টি হিসেবে তার মস্তিষ্কে জমা হবে। ফলাফল হিসেবে পরবর্তীতে মিলনের সময় তার রেসপন্স অনেক ভালো হবে। সঙ্গিনীকে ব্যথা দিবেন না। মাঝে মাঝে প্রশ্ন করুন যে তার কেমন লেগেছে। যদি দেখেন যে আপনার সঙ্গিনীর রস কমে আসছে বা শুকিয়ে আসছে তাহলে শেষ করে দিন, জোর করে দীর্ঘায়িত করবেন না। সহবাসের এক পর্যায়ে যখন আপনি অনুভব করছেন যে আপনার একটি শিরশিরে অনুভূতি হচ্ছে, এই অনুভূতি আরেকটু বাড়লে আপনার হয়ে যাবে, তখন কোমর সঞ্চালন বন্ধ করুন। চুপচাপ সঙ্গিনীর উপর শুয়ে থাকুন এবং তাকে গলায় বা কানে চুমু দিন, চোখ বা চুলের প্রশংসা করুন, আলতোভাবে তাকে আদর করুন। এতে আপনার মনোযোগ অন্যদিকে সরবে এবং শিরশিরে অনুভূতি কম হবার বা ব্যবহারিক হবে। এরপর আবারও মিলন শুরু করুন। প্রতিক্রিয়া 2 থেকে 3 বার এর বেশি প্রয়োগ করবেন না। আসন পরিবর্তন করুন। এক এক দম্পতি এক এক আসনে তৃপ্তি বোধ করে, তাই ধীরে ধীরে জেনে নিন আপনাদের কোনো আসন পছন্দ, সেগুলো প্রয়োগ করুন।
মিলনের সময় যদি অল্প সময়ে নারী সঙ্গিনীর রস শুকিয়ে আসে তা বা পুরুষের সঙ্গীর লিপ্ত তেমন শক্ত না হয়, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাহলে সঙ্গিনী দোষারোপ করবেন না। নিয়মিত যৌন জীবন এক মাসে 2 থেকে 4 বার এরকম হতেই পারে। সঙ্গিনী জানান যে কোনো অসুবিধা নেই, পরের বার ভালো হবে। প্রত্যেকবার যে পূর্ণ সহবাস করতে হবে এমন কোনো কথা নেই। তো এক এক দম্পতি উত্তেজিত হবার এক এক নিয়ম বা যেমন চুম্বন বা ব্লো সব পছন্দ করেন, জেনে নিন আপনাদের কোনটি পছন্দ সেটি করুন। তো এক এক সিদ্ধান্ত নেবেন না। আপনার সঙ্গী যদি কোনোটি পছন্দ না করে তবে সেটি করবেন না। আপনার ইচ্ছা করলে কিছু আপনার সঙ্গীর কাছে না থাকলে নিজেকে সংযত করুন। তো পর্দার আড়ালে মা ও বোনেরা এবং সব প্রাণপ্রিয় যুবক ভাইরা, এ ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। যদি আমার আলোচনাটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত। তো আর কথা বাড়াবো না, আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।